কেন মানুষ ধর্মান্তরিত হয়, কেন মানুষ বিভিন্ন ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে আসে অথবা নিজের ধর্ম ছেড়ে দিয়ে অন্য কোনো ধর্ম তৈরি করে, চলুন এই বিষয়গুলো আর কিছু বলি। আচ্ছা, কেন সিদ্ধার্থ গৌতম তিনি তার হিন্দু ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম তৈরি করলো, বৌদ্ধ ধর্ম? কেন গুরু নানক তার হিন্দু ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম তৈরি করলো, শিখ ধর্ম? কেন মহাবীর জৈন হিন্দু ধর্ম ত্যাগ করে জৈন ধর্ম তৈরি করলো? এই যে যেসব ব্যক্তিদের মাথায় মস্তিষ্ক সুস্থ আছে, সবল আছে, ভালো আছে, তারা যখন এই গল্পগুলা দেখবে, এটি কিন্তু একটা গল্প না, এটা মানে ভগবানদের জীবনী নিয়ে বা ভগবানরা কি করছেন কি করেন এগুলি বা কি আদেশ নিষেধ সমাজের জন্য দেন, এসব বিষয়গুলো খেয়াল করেন। কিন্তু একটা বিষয়, এইসব বিষয়গুলোই কিন্তু পরবর্তীতে গ্রন্থ আকারে বা বই আকারে ধর্মের বাণী সবার মাধ্যমে ছড়ায়, তাই না? তো চলুন মহাদেবের বিষয়গুলো আমরা জানি এবং দেখি একজন ভগবান কি করে এরকম হতে পারে।
प्रणाम भोलेनाथ। नंदी, क्षमा करें भोलेनाथ, भीतर जाने की आज्ञा नहीं है।
किसे आज्ञा नहीं?
किसी को भी नहीं।
किसी को भी? अर्थात?
अर्थात महादेवी की आज्ञा है कि किसी को भी भीतर प्रवेश ना करने दिया जाए। क्षमा करें।
আমি আপনাদেরকে বিষয়গুলো খুলে দিই এবং খুলে খুলে বলে দিই, ঠিক আছে? মহাদেব হচ্ছেন একজন ভগবান শিব, তার হচ্ছে নাম শিব, তাকে মহাদেব নামে ডাকা হয়। আর তার পূজা করার জন্য বিশেষভাবে তার মূর্তিও আছে এবং তার শিবলিঙ্গ, মানে শিবের যে লিঙ্গটা আছে, পুরুষের যে লিঙ্গ থাকে শিবেরও একটা লিঙ্গ ছিল, এই লিঙ্গেরও আলাদা একটা পূজা করা হয়। আচ্ছা যাক, উনি হচ্ছে যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিনি হচ্ছেন সেই শিব বা মহাদেব।
भोलेनाथ, मैं तो
যার সাথে কথা বলতেছে, প্রত্যেকটা শিব মন্দিরে আপনি নন্দী পাবেন। এই হচ্ছে সেই নন্দী। নন্দী মানে কি? গরু। এই জন্য আপনি শিব মন্দিরে সবসময় কোনো না কোনো গরু অবশ্যই পাবেন, ঠিক আছে? চলুন আগে বাড়ি।
महादेवी की आज्ञा के वश में हूँ।
मूर्ख, मूढ़ बुद्धि, तो महादेवी के लिए मुझे किसी और कोई में गिनता है? मैं महादेवी का पति हूँ।
ये तो
এখন মহাদেব কৈলাস পর্বত থেকে ঘরে প্রবেশ করবে, নন্দী মানে গরু বসে রয়েছে, ঠিক আছে? মহাদেব আসছে, ঘরে যাবে, গরু বসে রয়েছে ঘরের দুয়ারে, বলতাছে মহাদেব আপনি প্রবেশ করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার স্ত্রী পার্বতী দেবী গোসল করতেছে, এই জন্য আমাকে বসায় রাখছে। চিন্তা করুন, পার্বতী কিন্তু একজন ভগবান, শিব একজন ভগবান। এই শিব জানে না তার স্ত্রী গোসল করতেছে, তার স্ত্রী জানে না তার স্বামী আসতেছে।
আর ভগবানদেরকে পাহারা দেওয়ার জন্য গরু নিয়োগ করছে এই নন্দী। মানে পার্বতী গরু নিয়োগ করছে পাহারাদার হিসাবে এই নন্দীকে। চিন্তা করেন, এ নাকি ধর্ম আর এরা নাকি ভগবান।
सारा संसार जानता है कि आप महादेवी के पति हैं, किंतु मैं तो महादेवी की आज्ञा का पालन कर रहा हूँ।
মানে গরু বলতেছে আমি তো আপনার স্ত্রীর কথা পালন করতেছি, আমি তো আপনার স্ত্রীর আদেশ পালন করতেছি। কি বুঝলেন? কি বুঝলেন? একজন ভগবানের আদেশ পালন করতেছে গরু, করা যেতে পারে ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে আরেকজন ভগবান তিনি কিভাবে জানলো না তার স্ত্রী যে গোসল করতেছে? এখন আমি গরুর সাথে আমার স্ত্রী, আমি আমার কথা বলি, আমার স্ত্রী যদি ঘরে গোসল করে, আমার সন্তান বা একটা কুকুরে বাড়িতে রাখলো বা গরু রাখলো, আমাকে যদি প্রবেশ না করতে দেয়, আমি স্বাভাবিক রাগ করতেই পারি, ঠিক আছে? এটা মানে আমাদের নেচার, হেল্প করবেন কিন্তু, এটা হলো আমাদের, মানে আমরা মানুষের নেচার, রাগ গুসা হইতেই পারে। ভগবানের কিভাবে নেচার আসে যে রাগ হবে, গুসা হবে, এক পশুর উপরে নির্যাতন করবে? আগে বাড়ি চলুন একটু আগায় দিই। এই যে
देवी पार्वती, तुम कहाँ हो?
এখন তার স্ত্রী গোসল করতেছে, খেয়াল করেন, এই তিন বান্ধবী নিয়ে গোসল করতেছে পার্বতী, ইয়া দুই বান্ধবী নিয়ে সাথে মাঝখানে হলো পার্বতী গোসল করতেছে। মহাদেব ঘরের ভিতরে ঢুকে গেছে, জোর করে নন্দীরে ত্রিশূল দিয়ে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিছে, খেয়াল করেন। এখন পার্বতী রাগ করবো বা গুসা করবো, দেখেন।
देवी पार्वती,
स्वामी, इस समय हम स्नान कर रहे हैं, आप कृपया यहाँ से चले जाएं।
ये तुम क्या कह रही हो? शिव और पार्वती तो अभिन्न हैं।
এখন শিব বলতাছে তুমি আর আমি তো একই, তুমি আমি একই, অতএব তুমি কেন আমাকে বের হয়ে যাওয়ার জন্য বলতেছো? চিন্তা করেন, আমার স্ত্রী যদি বান্ধবীর সাথে গোসল করে স্বাভাবিক আমাকে বাধা দিতে পারে, কারণ আমি মানুষ, আমার স্ত্রী মানুষ, তার বান্ধবীর সাথে গোসল করলে বাধা দিতে পারে, স্বাভাবিক ব্যাপার। আর যদি আমি দেবতা হই, তা আমার তো আগে থেকেই জানা উচিত ছিল আমি কিসের দেবতা হলাম, কিসের ভগবান হলাম। আমার স্ত্রীও যদি ভগবান বা দেবতা হয়, তাহলে কিভাবে সে জানলো না? এই যে ঘটনাগুলো দেখলেন, বিশাল লম্বা, অনেক লম্বা ভিডিও হবে, সেজন্য আজকে এতটুক, কালকে এর পরেরটা দেব, ঠিক আছে? তো বিষয়টা হলো কি বুঝলেন? চিন্তা করেন, আমরা মানুষের নেচার ভগবানের ভিতরে কিভাবে যায়।
আর ভগবান থাকবে, মনের ভিতরের কথা জানবে, কে কি করতেছে, সমুদ্র হোক, মাটির নিচে হোক, গভীর নিচে হোক, আকাশে হোক, পাতালে হোক, যে কোনো বস্তু কোনো কিছু করুক জানবে। ভগবানদের এটাই হওয়া উচিত। না বললেও, বললেও মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু ভগবানের হাতে। তো এখন কেমন ভগবান তার স্ত্রীকে কি করে জানে না। এই জন্য বুদ্ধিমান হিন্দুরা পরবর্তীতে এই ধর্মরে লাথি মেরে মুসলমান এজন্যই হয়। চলুন, আপনি গর্ববোধ করতে পারেন যদি মুসলিম হন, হিন্দু হলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাগ করবেন না ভাই। ওকে।